রোজা নিয়ে আমাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে। নাম্বার এক, সেহরি না খেলে রোজা হয় না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। সেহরি খাওয়া সুন্নত, তবে ভুলবশত সেহরি না খেতে পারলেও রোজা হবে, রোজার কোনো প্রবলেম হবে না। দুই নাম্বারে হচ্ছে ভুল করে কোনো কিছু খেয়ে ফেললে রোজা ভেঙে যাবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ভুল করে কোনো কিছু খেয়ে ফেললে রোজা ভেঙে যাবে না। প্রথম প্রথম দুই একদিন এই প্রবলেমটা হতে পারে, তবে দু একদিন পর আর এমনটা হবে না। তিন নাম্বার হচ্ছে রোজা রেখে রক্ত নেওয়া দেওয়া যাবে না। এই ধারণাটাও সম্পূর্ণ ভুল। প্রয়োজন হলে রক্ত দেওয়া যাবে, নেওয়া যাবে। অনেক সময় আমাদের হাত কেটে গেলে আমরা ভাবি আমাদের রোজা ভেঙে গেছে, এই ধারণাটাও সম্পূর্ণ ভুল। চার নাম্বার হচ্ছে কানের ড্রপ বা চোখের ড্রপ বা ইনজেকশন নিলে রোজা ভেঙে যায়। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। রোজা শুধু ভাঙে খাওয়ার মাধ্যমে আর স্ত্রী সহবাসের মাধ্যমে। তাই কানে বা চোখে ড্রপ দেওয়া যাবে, এমনকি প্রয়োজন হলে ইনজেকশন স্যালাইনও নেওয়া যাবে। এগুলি ধারা রোজা ভাঙবে না। পাঁচ নাম্বার হচ্ছে ফজরের আজান দেওয়া পর্যন্ত সেহরি খাওয়া। আমাদের অনেকেরই ধারণা এটা যে ফজরের আজান দেওয়ার আগ পর্যন্ত সেহরি খাওয়া যায়, তবে সেহরি খাওয়ার নিয়ম হলো সুবে সাদিক উদয় হওয়ার আগ পর্যন্ত সেহরি খাওয়া, তারপর খাওয়া যাবে না। ফজরের আজান সাধারণত সেহরি শেষ হয়ে যাওয়ার কয়েক মিনিট পরে দেওয়া হয়, তাই এই ব্যাপারে সবারই সাবধান থাকা উচিত। ছয় নাম্বারে হচ্ছে কাজা ও কাফারার ব্যাপারে আমরা অনেকেই অজ্ঞ। রোজা রেখে কোনো ওজরে রোজাটা ভেঙে ফেললে তাহলে সেই রোজা কাজা হিসেবে রেখে দিতে হয়। কাজা রোজা হচ্ছে এক রোজার পরিবর্তে আরো একটি রোজা। কাজা রোজাগুলি পরবর্তীতে সুবিধা মতো আলাদা আলাদা করেও আদায় করে নিতে পারবেন। একসাথেই সমস্ত কাজা রোজা করতে হবে এমন কোনো কথা নেই। আবার রোজা রেখে কোন রকম ওজর ছাড়াই শয়তানের ধোকায় পড়ে রোজা ভেঙে ফেললে সেই রোজার জন্য কাজা ও কাফারা দুটোই দিতে হবে। কাফারা আপনি আবার তিন ভাবে আদায় করে নিতে পারবেন। এক নাম্বার হচ্ছে দাসমুক্ত করে দেওয়া। এই দাস দাসীর বিষয়টা এখন আর নেই, তাই আপনাকে দুই নাম্বার এবং তিন নাম্বারটাই বেছে নিতে হবে। দুই নাম্বার হচ্ছে একটি রোজার পরিবর্তে ষাট জন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে আহার করানো। আর তিন নাম্বার হচ্ছে এক রোজার পরিবর্তে ষাটটি রোজা পালন করা। সাত নাম্বার হচ্ছে যে কোনো পরিস্থিতিতে রোজা রাখতে হবে, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ইসলামে শুধুমাত্র প্রাপ্তবয়স্ক মানে পনেরো বছরের পর থেকে এবং সুস্থ ব্যক্তিদের জন্য রোজা ফরজ করা হয়েছে। শিশু ও অসুস্থ, শারীরিক ও মানসিক দুর্বল, ভ্রমণকারী, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, অন্তঃসত্ত্বা এমন নারীদের জন্য রোজা রাখা ফরজ নয়। আট নাম্বার হচ্ছে রোজা রেখে দাঁত ব্রাশ করলে রোজা ভেঙে যায়। অনেকেই রোজা রেখে দাঁত ব্রাশ করতে ভয় পায়, তবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তবে রোজা রেখে পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করার থেকে মেসওয়াক দিয়ে দাঁত ব্রাশ করা উত্তম। তবে পেস্ট দিয়েও করতে পারবেন, সামান্য নিয়ে নেবেন, একটু সাবধানতার সাথে দাঁত ব্রাশ করবেন, গড়গড়া কুলি করবেন না, তাহলেই কোনো সমস্যা নেই। নয় নাম্বার হচ্ছে কোরআন বক্সে দিতে হয়। রমজান মাস হচ্ছে কোরআনের মাস। এ মাসে সবাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এটাও ভুল। কোরআন পড়লেই আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে, বক্সে দেওয়া জরুরি নয়। দশ নাম্বার হচ্ছে গোসল ফরজ হয়ে গেলে সেই গোসল না করে সেহরি খাওয়া যাবে না, এই ধারণাটাও ভুল। তবে শরীয়তের নিয়ম হচ্ছে গোসল ফরজ হয়ে গেলে অতি দ্রুত গোসল করে ফেলা উচিত। উদাহরণত মনে করেন ঠিক সেহরির আগ মুহূর্তে আপনার গোসল ফরজ হয়ে গেছে, ঠিক সেই সময় যদি আপনি গোসল করতে যান ওদিকে সেহরির টাইম শেষ হয়ে যাবে। ওই টাইমে আপনার অবশ্যই আগে সেহরি করে নিতে হবে, তারপর আপনি গোসল করে ফেলবেন। তারপর সেহরি করার পর ফরজ গোসল শেষ করে ফজরের নামাজ পড়ে ফেললেন। এগারো নাম্বারে হচ্ছে দিনের মাঝে রোজা ভেঙে গেলে বাকি সময় কি খাওয়া যাবে? না, খাওয়া যাবে না। এটি মাত্র সাধারণত মেয়েদের জন্য। ধরুন দিনের মাঝ বরাবর আপনার মাসিক শুরু হয়ে গেছে, এটা শুধুমাত্র শুরুর দিন, শুধুমাত্র ওই রোজাটাকে সম্মান জানানোর জন্য, তবে অবশ্যই ওই রোজাটাকেও পরবর্তীতে কাজা হিসেবে রেখে দিতে হবে। এই ছিল আজকের ভিডিওতে রমজান আসন্ন প্রয়োজনীয় কিছু মাসলা। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানতেন না। যারা জানতেন না তাদের জন্য ভিডিওটা খুবই শিক্ষণীয় হবে। ভিডিওটি শেয়ার করে রাখার অনুরোধ রইল, যাতে আপনার প্রিয় মানুষগুলিও বিষয়গুলো থেকে সতর্ক থাকতে পারে ও জানতে পারে। সবাইকে রোজা মোবারক, আর প্রত্যেকের জন্য দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।